Good morning everyone, have a very beautiful morning. So চলো আজকে আমার ব্লগটা বা আমার দিনটা শুরু করি তোমাদের সাথে। আজকে দিনটা ভীষণ ভালো ছিল, ওয়েদারটা আর কি। সকালবেলা উঠে দেখছি রোদ উঠেছে সুন্দর, আর গাছে এই ফুলগুলো তো তোমাদের আগের ব্লগেও দেখিয়েছি না, আমাদের কাছে প্রতিদিন এই ফুলগুলো দুটো বা তিনটে করে হয়। যাকগে, এখন আমি আমার টিফিনটা বানাবো, মানে সকালবেলা যেটা খাবো। জেনারেলি আমার সকালবেলার খাবারটা আমি বানিয়ে নিই প্রত্যেক দিন। হ্যাঁ, এটাই হয়। আমার মা যেহেতু চিড়ে খায়, তো আমি বানিয়ে নিই। আমার ভাইও তাই, ভাইয়েরও প্রসেসিং কোনো ফুড লাগে না। তাই আমি আজকে ভেবেছিলাম পরোটা খাবো। সো জেনারেলি আমি দুটো খেয়েছিলাম আর মাকে জোর করে একটা খাইয়েছিলাম। আর আমি কাসুন্দি দিয়ে পরোটা খেতে এত ভালোবাসি, আর পরোটা কিন্তু আটা দিয়ে বানিয়েছিলাম। আমি ব্রেড বা দোকানের রুটিও খাই না, কারণ ওতে একটু ময়দা ইউজ করা থাকে। তো জেনারেলি আমি একটু হেলদি ডায়েটের মধ্যে চলছিলাম আমার স্কিন প্রবলেমের জন্য। যাকে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, আমার কাজও ছিল মধ্যেখানে কিছু, সেগুলো কমপ্লিট করে আমি আজকে মাকে বলছিলাম যে আজকে চিকেন এনেছে বাপি, তো একটু অন্য কিছু করো। উমা, মা দেখি ধানিয়া চিকেন করছে। এর আগে কোনোদিনও বানাইনি, কিন্তু যেটা হয়েছে, স্নান করে এসে আমি দেখছি ম ম করছে পুরো ঘর গন্ধে, মানে বাথরুম থেকে যেই বেরিয়েছি সেই গন্ধ। আমি তো তাড়াতাড়ি করে রান্নাঘরে ছুটেছি, ওমা কী করেছো, তোমার কি রান্না হয়ে গেছে? এসে দেখছি হ্যাঁ রান্না হয়ে গেছে। কিন্তু এই যে কড়াইয়ের যে ব্যাপারটা আর কি, খুবই র ক্লিপস ছিল, তাই ভীষণই বাজে লাগছে দেখতে চারপাশটা। তারপরে তো আমি তাড়াতাড়ি করে পুজো করে নিলাম। আমি জাস্ট ধৈর্য মানে সামলাতে পারছিলাম না নিজেকে, আমি কখন খাবো এটা ভাবছিলাম আর কি। যাকগে, এই হচ্ছে পুরো প্লেট।
হ্যাঁ, আমার তো আজকে সেন্টেই পুরো মানে খিদে পেয়ে গেছে।
আর ভীষণ সুন্দর নরম হয়েছিল। অ্যাকচুয়ালি ম্যারিনেট করা মাংসগুলো জেনারেলি নরমই হয়। আর ব্যাস আর কি, তারপরে লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়েছিলাম, দেন আরও কাজ ছিল। আর তারপরে ইভিনিংয়ে আবার আমাদের রানাঘাটে মহিষমর্দিনী মেলা চলছিল, সেখান থেকে ভাই এগুলো এনে ওগুলো তো খেলাম। কিন্তু আজকে রাত্রিবেলা ডিনারে কী ছিল জানো? চাউমিন, মায়ের হাতের। আমি দোকানের চাউমিন থেকে মায়ের হাতের চাউমিন খুব বেশি ভালোবাসি। এটা দিয়ে আমাদের ডিনার এন্ড হলো। সো টাটা এখানে। তো এটা ভীষণ সুন্দর হয়েছিল, আমি এনজয় করি। আর পরের ব্লগে আবার দেখা হচ্ছে। এই ব্লগে এখানেই সমাপ্তি। তোমরা সবাই ভালো থেকো, সাথে থেকো। টাটা।